বসিরহাট পুর এলাকায় ভোট প্রচারে এখন নাওয়া খাওয়ার সময় নেই bjp প্রার্থী রেখা পাত্রের। মঙ্গলবার তেইশে এপ্রিল সকাল সকাল কালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন বসিরহাটের bjp প্রার্থী rekha patra. মঙ্গলবার বসিরহাট পুরসভার দু নম্বর ওয়ার্ডের দন্ডিরহাট এলাকায় স্থানীয় এক কালী মন্দিরে পুজো দেন rekha patra. এরপর দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পায়ে হেঁটে বাড়ি বাড়ি জনসংযোগে বের হন সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা। সন্দেশখালীর প্রতিবাদী মুখ তথা বসিরহাট লোকসভার bjp প্রার্থী রেখা পাত্রকে দেখতে রাস্তার দুধারে ভিড় জমান এলাকার বাসিন্দারা। রাস্তায় বয়স্কদের প্রণাম করার পাশাপাশি প্রতিবাদী রেখা পাত্রকে এলাকার মায়েদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতেও দেখা যায়। সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্রকে দেখে খুশি এলাকার মানুষ। রেখা নিজেও বারবার বলেছেন, জেতার ব্যাপারে তার কোনো সন্দেহ নেই। এটা শুধু ভোট নয়, মা বোনদের সম্মানের লড়াই। এখন দেখার এলাকাবাসীর এত ভালোবাসা সপ্তম দফার ভোট পয়লা জুন bjp র ভোট বাক্স পর্যন্ত পৌঁছয় কিনা। এবার আপনাদের শোনাবো কি বলছেন bjp প্রার্থী rekha patra, শুনুন।
প্রচণ্ড পরিমাণে সাড়া পাচ্ছি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ কীভাবে নিজেদের আগ্রহতে বেরিয়ে আসছে, মানুষরা আজকে আমার সাথ দিচ্ছেন। এবং এই লড়াইটা আমাদের সবাইয়ের লড়াই, তো ওখানে সবাই একসাথেই লড়াইটা দেবে। এখানে কারো ব্যক্তিগত লড়াই নেই, এখানে সবাই সবার জন্য লড়বে। এটা
কিছু একটা প্রচার হয়েছিল আপনার বাড়িতে সিবিআই গেছিল তদন্তে, এটা কতটা সত্য?
দেখুন, সেটা আমরাও শুনেছি, কিন্তু কতটা সত্যি সেটা তো আমি ছিলাম না সন্দেশখালিতে, তো আমি কিছু বুঝে বিষয়ে বলতে পারবো।
আপনার বাড়িতে, আপনার বাড়িতে হ্যাঁ,
যেতেই পারেন, কারণ আজকে রাজ্যের পুলিশ থেকে আমার বাড়িতে হামলা করা হয়েছিল, আমার ঘর বাড়ি ভাঙচুর করার চেষ্টা করা হয়েছিল।
আপনি কি কনফার্ম মানে যে সিবিআই গিয়েছিল আপনার বাড়িতে?
দেখুন, কনফার্ম না হওয়ার কিছুই নেই, কেননা আমার ঘরের পেছন থেকেই রাস্তা দিয়ে ওনারা ঢুকেছিলেন, এটা আমরা দেখেছি নিউজ।
আপনার বাড়িতে গিয়ে পরিবারের লোকের সঙ্গে কথা বলেছিল?
হ্যাঁ, দেখুন, আমার পরিবারের লোকের সাথে কথা বলেছিলেন কিনা সেটা আমার এখনো পরিবারের লোকের সাথে কথা হয়নি, সেটা আমি বলতে পারছি না তাদেরকে।
আচ্ছা, আর সামনে নির্বাচনে কি ইস্যু নিয়ে লড়াই করছে? এই নির্বাচনটা আপনার কাছে কিসের লড়াই?
দেখুন দেখুন সম্মানের লড়াই, আজকের যে সম্মান, আর দ্বিতীয়ত যেভাবে মানুষের, গরিব মানুষের জমি জায়গা কেড়ে নিচ্ছে নিয়েছেন ওনারা, তাদের উপর অত্যাচার করেছেন, আর নেওয়ার পরে তাদের জীবন নাশের হুমকি দিচ্ছেন এবং তাদের সরকারি প্রকল্পগুলোও কেড়ে নেওয়া হচ্ছেন, তাদের জব কার্ডের টাকা পয়সাগুলোও তারা রাতের অন্ধকারে ঘরের থেকে তুলে নিয়ে এসে লুট করছেন।
হুম,
প্রত্যেকটা ইস্যু নিয়েই আমাদের
আপনার এলাকায় আর এক ভূমিপুত্র লড়াইতে নেমেছে উন্নয়নের কাণ্ডে, নিরাপদ সর্দার, কি বলবেন?
দেখুন, উনি আগাগোড়াই তো ওনারা সিপিএম টিএমসি তো ওনারা দুজনেই তো মিলিত হয়ে কাজ করছেন। দেখুন, ওনারা ওনাদের প্ল্যান অনুযায়ী ওনারা এটা একটা একটা দলকে দুভাগে ভাগ হয়ে ওনারা ভোট ভোটকে ভেঙে ভাগ করতে ইয়ে করতে চাইছেন। তো এটা দেখুন, সবাই জানে, তৃণমূল বলুন আর সিপিএম বলুন, ওনারা সবাই নিজেরা জাত ভাই। এখানে কে সবাই মানুষের আর অজানার কিছু নেই। ওনারা এখানে একরকম করে, দিল্লি গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে একসাথে বসে চা খাচ্ছেন, পার্টি করছেন। তো এখানে আমার আমার কিছু বলার নেই, সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন, বিচার সাধারণ মানুষ করবেন।
লড়াইটা কার কার মধ্যে হবে?
দেখুন, লড়াই তো হবে সম্মান আর দুর্নীতির বিরুদ্ধে। যেসব মানুষ আজকের মা বোনের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে, যেসব মানুষগুলো আজকের গরিব বাবা ভাইদের জমি কেড়ে নিয়েছে, আজকের যেসব মানুষগুলো মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব ঝগড়া মারপিট বাঁধিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে হবে।
আজ বলছি যে সিবিআই কি আপনার সঙ্গে কোনো রকম যোগাযোগ করেছে বা কোনো রকম বা জিজ্ঞাসাবাদ করেছে এর মধ্যে?
দেখুন, না, আমার সাথে এখনো যোগাযোগ হয়নি, আর সেটা আমি সঠিক বলতে পারছি না, জানলে আপনারা জানতে পারবেন।
এবার শোনাবো এক স্থানীয় বাসিন্দা স্বপ্না অধিকারী, তিনি কি বলছেন, তার কি বক্তব্য শুনবো।
এই যে bjp প্রার্থী আপনাদের বাড়িতে এলেন, কি বললেন উনি?
ও আমি তো উনি তো হাত জোর করে আমাদের খুব ভালো লেগেছে, পাড়ায় এসছে,
কেন ভালো লাগলো?
ওনার ব্যবহার আর যাদের শ্রীরামের জন্য আমাদের খুব খুব গর্ব, মেয়েদের জন্যেই রুখে দাঁড়িয়েছে, এটাই তো আমাদের কাছে
মেয়েদের জন্য যা করেছে, রুখে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে,
ওনার
অনেক।
এইটাই সব থেকে।
সম্পর্কে কি জানেন?
না, কিছু তো এখনো জানি না, খবরে যেটুখানি দেখেছি সেটুখানি, অত কি করে বলবো।
কি দেখেছেন? কি দেখেছেন?
আমাদের প্রতিনিধি তপন মণ্ডল কি প্রতিবেদন তুলে ধরলেন আসুন শোনাই।
সকাল সকাল কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন বসিরহাট লোকসভার bjp প্রার্থী rekha patra. এদিন অর্থাৎ মঙ্গলবার সকালে বসিরহাট দণ্ডিহাট এলাকায় একটি কালী মন্দিরে পুজো দিয়ে বসিরহাট পুরসভার দু নম্বর ওয়ার্ডে তিনি প্রচার শুরু করেন। এই bjp প্রার্থীকে দেখার জন্য এলাকার বাসিন্দারা কিন্তু বেশ কিছুদিন ধরে মুখিয়েছিলেন বলে জানাচ্ছেন এলাকার বাসিন্দারা, কারণ তার একটি ব্যাকগ্রাউন্ড আছে, তিনি সন্দেশখালীর প্রতিবাদী মুখ এবং সন্দেশখালীতে আজ যে যে ঘটনা মানুষের চোখের সামনে এসেছে সেই ঘটনার কিন্তু মূল প্রতিবাদ যার দ্বারা সংগঠিত হয়েছিল সেই সেই রেখা পাত্রকে কিন্তু প্রার্থী করেছে বসিরহাট লোকসভা কেন্দ্রে bjp র তরফ থেকে। এবং bjp র তরফ থেকে লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় কিন্তু এক কথায় বলা যায় যে চষে বেড়া চষে বেড়াচ্ছেন rekha patra. গতকাল আমরা দেখেছিলাম তাকে বাদুড়িয়া এলাকায় ঘুরতে, আজ তাকে দেখা গেল বসিরহাট লোকসভা কেন্দ্রের যে বসিরহাট পুরো এলাকা, সেই পুরো এলাকার দণ্ডিরহাট বাজার, দণ্ডিরহাট সংলগ্ন বাজার সংলগ্ন এলাকার পাশাপাশি আমতলা, পাশাপাশি বিভিন্ন এলাকায় তিনি ঘুরে বেড়াচ্ছেন এবং এলাকার বাসিন্দারা, বিশেষ করে এলাকার মহিলারা এই সন্দেশখালীর প্রতিবাদীকে দেখার জন্য বা এক পলক দেখার জন্য কিন্তু তারা মুখিয়েছিলেন এবং তারা যখন তাকে পাচ্ছেন কেউ কেউ জড়িয়ে ধরছেন, কেউ বা তাকে হাতে তার হাতে করমর্দন করছেন, আবার বয়স্করা যারা রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন তাদের তারা আশীর্বাদ করছেন। পাশাপাশি এটাও দেখা গেল যে সন্দেশখালীর এই প্রতিবাদী rekha patra বসিরহাট লোকসভার প্রার্থী, তিনি কিন্তু বয়স্কদের কাছ থেকে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিচ্ছেন।
তীব্র তাপপ্রবাহ চলছে, আর এই তাপপ্রবাহের মধ্যেই ভাজা লঙ্কা দিয়ে পান্তা খেয়ে প্রচারে সন্দেশখালীর প্রতিবাদী মুখ তথা বসিরহাট কেন্দ্রের bjp প্রার্থী rekha patra. ভোট বড় বালাই, এবার তা হারে হারে টের পাচ্ছেন সন্দেশখালীর প্রতিবাদী rekha patra, কারণ এবার তিনি bjp প্রার্থী হয়ে লোকসভা ভোটে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন বসিরহাট কেন্দ্রে। রাজ্য জুড়ে তীব্র তাপপ্রবাহের মধ্যে যখন সাধারণ মানুষ বিনা প্রয়োজনে বাইরে বের হচ্ছেন না, তখন bjp র দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মঙ্গলবার ষোলোই এপ্রিল মিনাখাঁর চাপালি গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি এলাকায় বাড়ি বাড়ি ঢু মারতে দেখা গিয়েছিল বসিরহাটের bjp প্রার্থী rekha পাত্রকে। আর গরমের হাত থেকে বাঁচতে রাস্তার পাশের কল থেকে বারবার মুখে জল দিতে দেখা গেল প্রার্থীকে। প্রচারের ফাঁকে তীব্র গরম প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানালেন, আমি গ্রামের মানুষ, আমার এসির দরকার নেই, সকালে পান্তা ভাত খেয়েছি ভাজা লঙ্কা দিয়ে। আমাদের গ্রামের মানুষের পেটে পান্তা ভাত পড়লে আমাদের মনে হয় ভারতবর্ষ জয় করে ফেলেছি। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।